Shakib Khan এবং দেব দুই বাংলার দুইজন সর্বোচ্চ জনপ্রিয় অভিনেতা। দাপটের সাথে দুজন কাজ করে যাচ্ছেন দুই ইন্ডাস্ট্রিতে। শাকিব ভক্তদের কাছে যেমন শাকিব খানই সেরা, তেমনি দেব ভক্তদের কাছে দেবই সেরা। তবে সিনেমার বাজারে যে এগিয়ে সেই প্রকৃত নাম্বার ওয়ান। আজ আমরা শাকিব খান এবং দেবের সর্বোচ্চ আয় করা দশটি সিনেমার বাজেট, কালেকশন এবং রিটার্ন অন ইনভেস্টমেন্ট অর্থাৎ আরওআই নিয়ে কথা বলবো। সেখান থেকেই বের করব ব্যবসায়িকভাবে কে বেশি সফল। চলুন শুরু করা যাক ভিডিওটি। শাকিব খানের সর্বোচ্চ আয় করা দশ নম্বর সিনেমা হলো চালবাজ। সিনেমাটি দুই হাজার আঠারো সালে মুক্তি পায়। এই সিনেমার বাজেট ছিল দুই কোটি এবং সিনেমাটি আয় করে আট কোটি, অর্থাৎ সিনেমার আরওআই ছিল চার গুণ। অপরদিকে দেবের সর্বোচ্চ আয় করা দশ নম্বর সিনেমা লাভ এক্সপ্রেস। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার ষোলো সালে। সিনেমার বাজেট ছিল চার দশমিক সাত কোটি, অপরদিকে সিনেমাটি আয় করে আট কোটি, অর্থাৎ সিনেমার আরওআই শূন্য দশমিক সাত গুণ। অর্থাৎ এই রাউন্ডে এগিয়ে রয়েছে শাকিব খান। শাকিব খানের সর্বোচ্চ আয় করা নয় নম্বর সিনেমা নবাব। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সতেরো সালে। সিনেমার বাজেট ছিল তিন কোটি, অপরদিকে সিনেমাটি আয় করে নয় কোটি, অর্থাৎ সিনেমার আরওআই দাঁড়ায় তিন গুণ। এবং দেবের সর্বোচ্চ আয় করা নয় নম্বর সিনেমা হলো খোকা চারশো বিশ। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার তেরো সালে। সিনেমাটির বাজেট ছিল চার দশমিক পাঁচ কোটি, অপরদিকে সিনেমাটি আয় করে আট কোটি, অর্থাৎ সিনেমার আরওআই দাঁড়ায় শূন্য দশমিক সাত সাত গুণ। অর্থাৎ এই রাউন্ডেও এগিয়ে রয়েছে সুপারস্টার শাকিব খান। শাকিব খানের সর্বোচ্চ আয় করা আট নম্বর সিনেমা হলো পাসওয়ার্ড। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার উনিশ সালে। সাত কোটি টাকা বাজেটের এই সিনেমাটি আয় করে এগারো কোটি টাকা, অর্থাৎ সিনেমাটির আরওআই দাঁড়ায় এক দশমিক পাঁচ সাত গুণ। অন্যদিকে দেবের সর্বোচ্চ আয় করা আট নম্বর সিনেমা চ্যাম্প। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সতেরো সালে। সিনেমার বাজেট ছিল তিন কোটি রুপি, অন্যদিকে সিনেমাটি আয় করে আট দশমিক নয় কোটি, অর্থাৎ সিনেমাটির আরওআই দাঁড়ায় দুই দশমিক নয় ছয় গুণ। অর্থাৎ এই রাউন্ডে এগিয়ে রয়েছে সুপারস্টার দেব।
শাকিব খানের সর্বোচ্চ আয় করা সাত নম্বর সিনেমা হলো প্রিয়া আমার প্রিয়া। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার আট সালে। সিনেমাটির বাজেট ছিল আড়াই কোটি এবং সিনেমাটি আয় করে পনেরো কোটি, অর্থাৎ সিনেমার আরওআই দাঁড়ায় ছয় গুণ। অন্যদিকে দেবের সর্বোচ্চ আয় করা সাত নম্বর সিনেমা রংবাজ। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার তেরো সালে। সিনেমার বাজেট ছিল পাঁচ কোটি, আয় করে নয় কোটি রুপি, অর্থাৎ সিনেমাটির আরওআই দাঁড়ায় এক দশমিক আট গুণ। এই রাউন্ডে এগিয়ে রয়েছে সুপারস্টার শাকিব খান। শাকিব খানের সর্বোচ্চ আয় করা ছয় নম্বর সিনেমা শিকারি। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার ষোলো সালে। সিনেমার বাজেট ছিল চার কোটি টাকা এবং সিনেমাটি আয় করে পনেরো কোটি। সিনেমার আরওআই দাঁড়ায় তিন দশমিক সাত পাঁচ গুণ। অন্যদিকে সুপারস্টার দেবের সর্বোচ্চ আয় করা ছয় নম্বর সিনেমা হল পরাণ যায় জ্বলিয়ারে। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার নয় সালে। সিনেমার বাজেট ছিল দুই কোটি এবং সিনেমাটি আয় করে নয় দশমিক পাঁচ কোটি, অর্থাৎ সিনেমার আরওআই দাঁড়ায় চার দশমিক সাত পাঁচ গুণ। এই রাউন্ডে এগিয়ে রয়েছে সুপারস্টার দেব। শাকিব খানের সর্বোচ্চ আয় করা পাঁচ নম্বর সিনেমা হলো রাজকুমার। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চব্বিশ সালে। সিনেমার বাজেট ছিল দশ কোটি টাকা। সিনেমাটি আয় করে ছাব্বিশ কোটি টাকা, অর্থাৎ সিনেমার আরওআই দাঁড়ায় দুই দশমিক ছয় গুণ। অন্যদিকে সুপারস্টার দেবের সর্বোচ্চ আয় করা পাঁচ নম্বর সিনেমা পাগলু। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার এগারো সালে। সিনেমার বাজেট ছিল পাঁচ কোটি রুপি এবং সিনেমাটি আয় করে দশ কোটি, অর্থাৎ সিনেমার আরওআই দুই গুণ। এদিক থেকেও এগিয়ে রয়েছে সুপারস্টার শাকিব খান। শাকিব খানের সর্বোচ্চ আয় করা চার নাম্বার সিনেমা হলো তাণ্ডব। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার পঁচিশ সালে। সিনেমার বাজেট ছিল ছয় কোটি টাকা এবং সিনেমাটি আয় করে তিরিশ কোটি টাকা। সিনেমাটির আরওআই দাঁড়ায় পাঁচ গুণ। অপরদিকে সুপারস্টার দেবের সর্বোচ্চ আয় করা চার নাম্বার সিনেমা হলো প্রজাপতি। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার বাইশ সালে। সিনেমার বাজেট ছিল আট কোটি রুপি এবং সিনেমাটি আয় করে তেরো কোটি রুপি এবং আরওআই দাঁড়ায় এক দশমিক ছয় দুই গুণ, অর্থাৎ এই রাউন্ডে এগিয়ে আছে সুপারস্টার শাকিব খান।
শাকিব খানের সর্বোচ্চ আয় করা তিন নম্বর সিনেমা হল প্রিয়তমা। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার তেইশ সালে। সিনেমার বাজেট ছিল পাঁচ কোটি টাকা এবং সিনেমাটি আয় করে আটচল্লিশ কোটি টাকা, অর্থাৎ সিনেমার আরওআই ছিল নয় দশমিক ছয় গুণ। অন্যদিকে সুপারস্টার দেবের সর্বোচ্চ আয় করা তিন নম্বর সিনেমা হল চাঁদের পাহাড়। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার তেরো সালে। সিনেমার বাজেট ছিল পনেরো কোটি রুপি, সিনেমাটি আয় করে বাইশ কোটি রুপি, অর্থাৎ সিনেমার আরওআই দাঁড়ায় এক দশমিক চার ছয় গুণ। এই রাউন্ডে এগিয়ে রয়েছে সুপারস্টার শাকিব খান। সুপারস্টার শাকিব খানের সর্বোচ্চ আয় করা দুই নম্বর সিনেমা হলো তুফান। সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চব্বিশ সালে। সিনেমার বাজেট ছিল সাত কোটি এবং সিনেমাটি আয় করে ছাপ্পান্ন কোটি, অর্থাৎ সিনেমার আরওআই দাঁড়ায় আট গুণ। অন্যদিকে সুপারস্টার দেবের সর্বোচ্চ আয় করা দুই নম্বর সিনেমা হলো খাদান। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চব্বিশ সালে। এই সিনেমার বাজেট ছিল ছয় কোটি এবং সিনেমাটি আয় করে পঁচিশ কোটি রুপি, অর্থাৎ সিনেমাটির আরওআই দাঁড়ায় চার দশমিক এক ছয় গুণ। এই রাউন্ডে এগিয়ে রয়েছে সুপারস্টার শাকিব খান। সুপারস্টার শাকিব খানের সর্বোচ্চ আয় করা এক নম্বর সিনেমা হলো বরবাদ এবং এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার পঁচিশ সালে। সিনেমার বাজেট ছিল পনেরো কোটি টাকা, সিনেমাটি আয় করে পঁচাত্তর কোটি টাকা। সিনেমার আরওআই দাঁড়ায় পাঁচ গুণ। অন্যদিকে সুপারস্টার দেবের সর্বোচ্চ আয় করা সিনেমা হলো আমাজন অভিযান। সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সতেরো সালে। সিনেমার বাজেট ছিল বিশ কোটি রুপি এবং সিনেমাটি আয় করে উনপঞ্চাশ কোটি রুপি, অর্থাৎ সিনেমার আরওআই দাঁড়ায় দুই দশমিক চার পাঁচ গুণ। অর্থাৎ এই রাউন্ডেও এগিয়ে রয়েছে সুপারস্টার শাকিব খান। বর্তমানে ব্যবসায়িক দিক থেকে শাকিব খান দেবের তুলনায় অনেক এগিয়ে রয়েছে। শাকিব খান এখন ইন্ডাস্ট্রির সেরা পরিচালক এবং সেরা কলাকৌশলীদের সাথে কাজ করছেন। সাথে সাথে নিজের ভার্সেটাইল অভিনয় দিয়ে বারবার নিজের অভিনয় সত্তাকে প্রমাণ করেছেন মেগাস্টার খ্যাত এই অভিনেতা। সুপারস্টার দেবও ব্যবসায়িক দিক থেকে দারুণ সফল একজন হিরো। তবে কলকাতার ইন্ডাস্ট্রিতে বাংলা সিনেমার পাশাপাশি হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম, কান্নাডার মতো ভাষার বড় বড় ইন্ডাস্ট্রির সিনেমার সাথে বিট করে টিকে থাকতে হচ্ছে সুপারস্টার দেবকে। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না আমাদের। ধন্যবাদ।